স্বয়ংবর সবাই আমরা এসে পড়েছি। এ তো ময় লাগে। হ্যাঁ
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন? হ্যাঁ বসেন, আজকে মঞ্চে চেয়ারের অভাব নেই।
নমস্কার নমস্কার।
নমস্কার
আপনি কোন দেশের রাজ্যের রাজা? নমস্কার, আমি রাজা ধনপতি, আমি ধর্মপুর রাজ্যের রাজা।
নমস্কার।
নমস্কার। আপনি কোন দেশের রাজ্যের রাজা?
আমি হলাম এই জামালপুরের বুধাই রাজা।
ঠিক আছে, আপনি জামালপুরের বোধহয় রাজা হয়ে থাকেন।
হ্যাঁ বুধাই রাজা।
আমার পরিচয়, আমি ধর্মপুরের রাজা ধনপতি।
আচ্ছা আচ্ছা।
আপনি কোন দেশের রাজ্যের রাজা?
আমি বালুশ্বর রাজা বালেশ্বর।
বালেশ্বর, রাজা বালেশ্বর। আমি নমস্কার, আমি ধর্মপুর রাজ্যের রাজা, রাজা ধনপতি।
নমস্কার।
নমস্কার নমস্কার।
সখী, তোরা বলতে পারিস এখানে কোন কোন দেশের রাজা এসেছে?
ঠিক আছে, আমরা বলছি, তুমি শোনো। হ্যালো, শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমারে। I গো উত্তর দিকে বসে আছে রাজা চন্দ্র মোহন গো, রাজা চন্দ্র মোহন। শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমারে।
I গো দক্ষিণ দিকে বসে আছে রাজা চন্দ্র মোহন গো, রাজা চন্দ্র মোহন। শোনো শোনো রাজকন্যা বলি যে তো মারে গো, বলি যে তোমারে। I গো পশ্চিম দিকে বসে আছে রাজা বালে স্বর্গ, রাজা বালে স্বর্গ। শোনো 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 রাজকন্যা বলি যে তো মারে গো, বলি যে তোমারে। I গো পূর্ব দিকে বসে আছে রাজা ধন পতি গো, রাজা ধনপতি। শোনো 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 রাজকন্যা বলি যে তো মারে গো, বলি যে তোমারে।
হাই গো আপনি চাই দাও গো মালা, যারে মনে লয় গো, যারে মনে লয়।
ঠিক আছে, তাহলে তোরা যা।
আরে তুমি কার গলায় বরমালা দেবে আমরা বুঝি দেখবো না?
তা আমরা দেখে আমরা যাবো বুঝি। ঠিক আছে, তোরা তার বস। সাক্ষী থেকো চন্দ্র সূর্য আছো মানে তারা গো, আছো মানের তাহার। হাই গো স্বামীর গলায় দিলাম মাল্লা, হইয়া দিশা হারা গো, হইয়া দিশা।
না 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 না, আমরা কখনো মানে নেব না। আমরা এতগুলি যুবক থাকতে সামান্য এক বৃদ্ধ গলে মারা আমরা কখনো সেটা মানে নেব না।
না না, কিছুতেই মেনে নিব না। প্রয়োজন হলে এই কন্যাকে আমরা ছিনিয়ে নিব।
হ্যাঁ তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ছিনিয়ে নিব।
খামোশ মন্ত্রী জং বাহাদুর, ওনার যখন ইচ্ছে ওনার যুদ্ধের সাপটা মিটিয়ে দাও। বাইর করো, বাইর করো।
এসো এসো,
আমি ওই মালা চিনে নেব। আপনি এই সাইডে আসেন কাকা, মন্ত্রী কাকা এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
ঠিক আছে।
এই দাঁড়ান একটু। এ কাকা এই সাইডে আমার উল্টো হয়, কাকা এই সাইডে আসেন তো। না থাকেন থাকেন, এবার আমি যুদ্ধ করবো।
হ্যাঁ, এই কি হলো? এসো
রাখেন রাখেন, ওরা তো ব্যক্তি পলাই গেল গা, আমি পলাই যাও না বান্ধা না।
তাহলে।
চলে বলে কলে কৌ শুনে যে করে হোক আমি চন্দ্রদেবীকে নিয়ে যাবো গা।
খামোশ বদতমিজ।
হাতিয়ার ধর।
এত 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 অস্তিত্ব হইলে কাম বাজে নাকি? আমি বারে বারে যুদ্ধ করবো। আমার বাপ দাদা 14 বসে যুদ্ধ থেকে ডরাই নাকি, আমার ডরাম না। হ্যাঁ রেডি, 1 2।
এসো এসো।
এ যাও, তোর বাড়ির ধার নাই গে, একটু ধার ঠার দিয়ে নেই, দাঁড়ান।
ঠিক আছে
হ্যাঁ রেডি, আমি এদিকে আসুন। রেডি রেডি, 1 2 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন।
ঠিক আছে। এই কি হলো?
আকাশের অবস্থা ভালো না, আমি যুদ্ধ আজকে করবো না।
মহারাজ,
হ্যাঁ মন্ত্রী জং বাহাদুর,
এবার দেশে যাওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ তাই করো তাই করো। চন্দ্রা, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে চলো আমার রাজ্যে চলে যায়।
হ্যাঁ মহারাজ। ঠিক আছে মহারাজ, ঠিক আছে
যাও, তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নাও।
মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, তুমি আমার যাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আপনি এই মুহূর্তে যাওয়ার ব্যবস্থা করুন, আমি আপনার যাওয়ার ব্যবস্থা করছি মহারাজ। আপনি এখনই চলে আসুন মহারাজ।
মহারাজ, আমার না ছোটবেলার একটি খেলনা আছে, আমি খেলনাটার সঙ্গে করে নিয়ে যাব।
হ্যাঁ চন্দ্রা, তোমার খেলনা আছে? না না না, খেলনা, এই খেলনা তো এই দেশ থেকে আমার রাজ্যে নেওয়া অসম্ভব। শোনো চন্দ্রা, তোমার খেলনা আমি এমন 10টা খেলনা আমার রাজ্যে গেলে আমি তোমাকে বানিয়ে দেব।
না মহারাজ, মহারাজ না মহারাজ, এটা আমার ছোটবেলার খেলনা।
হ্যাঁ চন্দ্রা, ঠিক আছে ঠিক আছে চন্দ্রা, তোমার সে ছোটবেলার খেলার তুমি তোমার সাথে করে নিয়ে নাও।
হ্যাঁ
চলো এবার আমরা আমার দেশে যাওয়ার ব্যবস্থা করি।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
হ্যাঁ তাই চলো চন্দ্রা।